আর এগুলো কি কী কিসের প্লাজো একটু বলে বোঝেন আমার ভিউয়ার।
এই হচ্ছে প্লাজো, এটা হচ্ছে খুবই ভালো মানের একটা।
দেখেন এই যে প্লাজো, এইটাও তো বল না, এটা গোল জামা দেখেন এটা, হ্যাঁ এই যে
এই যে আরেকটা, জি, এটা গোল জামা, এটা ফিতা। হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে গোল জামা, দেখেন এটা হচ্ছে গোল জামা, এটা স্মোক করা থাকবে। এই যে হ্যাঁ, এই যে টু পিস, এটাও দাম থাকবে same price.
স্মোক করা থাকবে দেখেন, এই
Linen batik দেখেন, হ্যাঁ
batik, linen batik, লিলেন বাটিকের সব কিছু দেখো পিস আছে দেখেন এই যে,
জি,
এই দেখেন ডিজাইন অনেক সুন্দর, চায়না লিলেন কাপড়ের মধ্যে এগুলো,
হ্যাঁ, এটা হাতাতেও এরকম থাকবে সেম।
চায়না লিলেন কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো লেস লাগানো থাকবে, ডিজাইন করা থাকবে দেখেন এই যে।
এই যে হ্যাঁ,
দাম কত?
দাম থাকবে মাত্র ডিজাইন।
একটা কালাম ভিউয়ার্স আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলে কিন্তু দিতে।
হ্যাঁ, এখন দেখাবো আমি আরি কাজের, দেখাবো আমি কালামকারি।
তারপর কি দেখাবেন? কালামকারি,
এই হচ্ছে কালামকারি, এই হচ্ছে কালোর মধ্যে এটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
কালামকারি এইটা কালোর মধ্যে দেখেন এই যে, এই যে সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর। তারপর কি দেখাবেন? এটা সাদা বাহার দেখেন এই যে অনেক সুন্দর সাদা বাহার, এই যে কাজ করা,
এখন দেখাবো সাদা বাহার। এটা হ্যাঁ, এটা গর্জিয়াস কাজ করা থাকবে, যেমন বুকে থাকবে প্যানেলেও থাকবে, দেখেন।
হুম প্যানেলও থাকবে।
হ্যাঁ, কালার,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কাছে থেকে দেখা একটু। এই যার একটা কালার, অনেক এটাও অনেক সুন্দর।
এটা কালার দেখেন, আর
হ্যাঁ এই যে দেখেন ফকিরের বাড়ি, এইটা তো অনেক সুন্দর, পাঁচশো টাকা।
এটা কালো পাঁচশো টাকা।
এই যে আরেকটা পেটেল
এই হচ্ছে আরেকটা প্যাটেল, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ারটা, এই যে হ্যাঁ যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
ওড়নাটা দেখেন কত বিশাল বড় বড় ফুলের, খুবই সুন্দর।
এই দেখেন এই যে,
আরেকটা কালার
এই যার একটা গলা কত বড় দেখেন। এই দেখেন টিয়া কালারের মধ্যে একটা ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, কাছে থেকে দেখাইতেছি।
দেখেন, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
এই সালোয়ার ভালো মতো দেখেন। হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতায় কিন্তু স্টেপ করা দেখেন, ধরেন এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই হাতায়
জি, এখন দেখাবো আমি সিকোয়েন্স কাজের। দেখেন এটা ভরপুর কিন্তু সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স কাজের দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এই যে হ্যাঁ,
দাম কেমন পড়বে?
এটা ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
কেউ যদি না আসতে পারে দেখা রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি,
আর ভিউয়ার্স আপনারা যেহেতু ঢাকা যারা অবস্থান করেন বা ঢাকার আশেপাশে, তা আপনারা এখান থেকে নিলে কিন্তু দামটা কম পড়বে, আর যেতে হবে না ভুলতা গাউসিয়া নরসিংদী বাবুরহাট, তো এখান থেকে পেয়ে যাবেন আপনার সেই দামে। আচ্ছা, মূলত আপনি কী বিক্রি করেন?
আমি মূলত হিজাব, প্লাজো, তারপরে one piece, two piece, three piece,
এগুলো বিক্রি করেন না? গস কাপড় থাকবে?
জি, গস কাপড়ও আছে। হ্যাঁ
আচ্ছা, তো এগুলো তো যদি আমার ভিউয়ার্সরা আপুরা তো অনেক দূর থেকে নিতে চাবে, ভাইয়েরা তারা কন্ডিশন নিতে চাবে, তো দেওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে।
কত টাকা মালের কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করে থাকি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি
তো কেউ যদি মনে করেন যে কিছু মাল নিল, বিক্রি করতে পারে না কালার ডিজাইনের জন্য, তো সেভাবে চেঞ্জ চেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিই। জি
তো ভিউয়ার্স আপনার বিভিন্ন ধরনের এক দোকান থেকে কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, আমাদের কিছু স্যাম্পল এবং দরদাম বলে দিন।
জি, তো আমি প্রথমে শুরু করব হিজাব ওড়না।
হিজাব
এটা সিকোয়েন্স কাজ করা পুরাটা, হ্যাঁ
সিকোয়েন্স কাজে হিজাব দেখেন, এই যে এটা বোরকার সাথে আপনারা কিন্তু যখন মাথায় এটা পড়তে হবে, কত এগুলো?
হ্যাঁ, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হিজাব, সিকোয়েন্সের হিজাব কিন্তু এগুলো।
জি হ্যাঁ জি, এ হচ্ছে প্লাজো,
আর এগুলো কি কী কিসের প্লাজো একটু বলে বুঝেন আমার ভিউয়ার্সদের।
এটা হচ্ছে আপনার চায়না লিলেনের মধ্যে।
চায়না লিলেন কাপড়ের মধ্যে এটা বিশেষত্ব কি, আপনার কোয়ালিটিগুলো কেমন একটু আমাদের বেশি
হ্যাঁ দেখেন, এগুলো ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড়। আমি যে আমারটা দেখে যে অনেক প্রশংসা করি তা না, অনেক কাপড় আছে তারা একবার না দুই তিনবার করে মাল নিছে। তারপরে এই যে দেখেন, এটার হাইটাও আমি দেখাই দিই একটু, দেখেন।
কলি লাগানো আছে, যে মাঝখানে এক্সট্রা কাপড় লাগানো আছে, যার জন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
জি জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এটা জি জি, এটা অবলোক করাই থাকবে।
আর এটা কি ওভারলকিং করা থাকবে?
এই যে দেখেন, আমি অবলোকটাও দেখাই দিই, এই যে হ্যাঁ, এই যে কালো সুতো দিয়ে অবলোক করা আছে।
এই যে ওভারলক করা আছে দেখেন, এই যে ওভারলক সেলাই দেওয়া আছে। হ্যাঁ এই দেখেন ওভারলক সেলাই দেওয়া আছে।
জি
তো এগুলো ভালো মানের কাপড় ভিউয়ার্স, আমি এই যে ধরে দেখতেছি, দেখেন এই যে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো চায়না লিলেন, এটার কোনো গুটি গুটি উঠবে না।
এটা কোনো ভুস করবে না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো কোয়ালিটিফুল কাপড়।
হ্যাঁ, এটা কিচ্ছু হবে না, রং কষ পুরো গ্যারান্টি থাকবে।
কত করে এগুলো?
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, দরকার নেই।
হ্যাঁ এগুলো কত কত বিক্রি করতে পারবে খুচরা?
হ্যাঁ, এগুলো দুই আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবে।
আড়াইশো টাকা ভিউয়ার্স, আপনারা কিন্তু আড়াইশো টাকা নিচে এগুলো বিক্রি করতে করবেন না, এগুলো কিন্তু ভালো মানের।
জি হ্যাঁ, খুবই ভালো মানের।
এই দেখেন এই যে প্লাজো, ঘেরটা কতটুকু হবে?
একটা আছে যে গেঞ্জির কাপড়ে, এটা হবে আপনার বিয়াল্লিশ, হুম সরি এটা হ্যাঁ বিয়াল্লিশ থাকবে, সরি বাইশ থাকবে, বাইশ, সরি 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 জি জি, এই যে দেখেন,
ঘেরটা একটা পা পায়ের ঘেরটা কতটুকু? বিয়াল্লিশ থাকবে, বাইশ ইঞ্চি ঘের থাকবে ভিউয়ার্স, বাইশ ইঞ্চি ঘের থাকবে এগুলো, একদম ফ্রি সাইজ।
এই যে হ্যাঁ একদম পুরো থ্রি সাইজ। হ্যাঁ, গেটটা এখানেও এই যে দেখেন, এখানেও এই যে অবলোক সিলি করা আছে।
হ্যাঁ খুব ও একদম সাইডটা বিনি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এইখানেও
হ্যাঁ আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে গোল জামা, দেখেন এটা হচ্ছে গোল জামা, এটা স্মোক করা থাকবে, এই যে হ্যাঁ, এই যে তারপর এখানেও হাতা আছে, জি জি।
স্মোক করা থাকবে, দেখেন এই যে বারে কমে কিন্তু স্মোক, হাতায় স্মোক, হাতা হাতে স্মোক থাকবে। হ্যাঁ হাতায় স্মোক আছে। এই দেখেন গলা ডিজাইন কত সুন্দর, একদম দেখেন ফরক জামা কিন্তু মেয়েদের।
আর এই যে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। হ্যাঁ জি একদম। আবার এখানে দেখেন এই যে হরা সিস্টেম আছে।
হ্যাঁ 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 এখানে আবার এই যে বোতাম দিচ্ছি দেখেন এই যে, হ্যাঁ সিস্টেম। কত এগুলো?
এটা দাম থাকবে মাত্র তিনশো ষাট টাকা। সরি ভিউয়ার্স, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে তিনশো ষাট টাকা বলে ফেলছিলাম, এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন আপনারা। এই দেখেন এই তিনশো তিরিশ।
এটা দেখেন,
তারপর দেখেন এই যে এটা, এটা কত?
এটা হচ্ছে
হ্যাঁ এই যে দেখেন এই যে আর একটা ফরক সিস্টেম, গোল জামা না, এটাও গোল জামা।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন, এটা একদম গোল সিস্টেম। হ্যাঁ, এই যে গোল জামা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলো গেট থাকবে অনেক।
দেখেন এই যে গেটটা কিন্তু অনেক বেশি, আমি দেখাই আস্তে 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 দেখাই। এই দেখেন গেটটা অনেক বেশি, গলাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এই যে গলাটা এমব্রয়ডারি কাজ করা ভরপুর।
এটা কত?
এটা মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি, এই যে আরেকটা, জি এটা গোল জামা, এটা ফিতা সিস্টেম আছে।
তা এইটাও তো গোল না, এটা গোল জামা দেখেন এটা। হ্যাঁ ধরেন তো আবার এই যে দেখেন কত,
এই যে এটা হ্যাঁ সামনে বোতাম দেওয়া আছে।
এই যে বোতামটা দেখেন, বোতাম সিস্টেম, গলা সিস্টেম, গলাটা দেখি, এই যে গলাটা, এই দেখেন কি সুন্দর গলা করা।
এই যে গলাটা হচ্ছে আপনার কোট গলা, এটাকে কোট গলা বলা হয়।
এটা কত?
এটাও তিনশো ষাট টাকা। সরি বেস, এটা মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা পেয়ে যাবেন, দেখেন এটা তিনশো।
জি এই যে হ্যাঁ
তারপরে এই যে এটা
হ্যাঁ, এটাও সেম দাম।
তিনশো, তিনশো টাকা।
জি নায়রা কাটা।
এটা নায়রা, এটা নায়রা লেস লাগানো থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন এই যে তিনশো টাকা নায়রা ওয়ান পিস।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ, এই সাইড দিয়েও লেস থাকবে।
এইটা তো আরও সুন্দর,
এই যে আরেকটা কালার,
ফ্রি সাইজ কিন্তু এগুলো
জি,
তিনশো।
মাত্র তিনশো টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো টু পিস।
টু পিসেস দেখেন এই
জি
এই দেখেন ডিজাইন অনেক সুন্দর, চায়না লিলেন কাপড়ের মধ্যে এগুলো, চায়না লিলেন কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হাতাতেও এরকম থাকবে সেম। এই যে
এগুলো লেস লাগানো থাকবে, ডিজাইন করা থাকবে। দেখেন এই যে দাম কত?
হ্যাঁ, দাম থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন আপনার। দেখেন সালোয়ার এবং জামা টু পিস, এই যে
এই যে এটা সালোয়ারটা, এটাও টু পিস, এটাও দাম থাকবে সেম প্রাইস।
চারশো।
জি
এইটা প্রত্যেকটাই কালার আছে।
জি জি, কালার আছে।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বাটিক, লিলেন বাটিক।
বাটিক, লিলেন বাটিক।
দেখেন, হ্যাঁ
লিলেন বাটিকের সব কিছু দেখেন, আসলে কাপড়ের বড়টা কিন্তু অনেক বেশি, হেলদি মাস হয়ে যাবে।
এই যে, হ্যাঁ এটা যে কোনো হেলদি মানুষেরও হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, হাতাগুলো দেওয়া থাকবে আলাদা।
আলাদা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
অন্য একটা আসল করা থাকবে, অনেক বড় ওড়না।
জি, ওড়নাগুলো চড়াও থাকবে।
কত?
এটার দাম থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা লিলেন বাটিক পেয়ে যাবেন, বিগ সাইজের, বিগ সাইজের তিনশো ষাট।
জি, এই হচ্ছে আরেকটি কালার।
হ্যাঁ,
জি, এই যে হাতার কাপড়টা,
হাতাটা আলাদা থাকবে, ওড়নাটা কিন্তু বড় থাকবে।
ওড়নাগুলো টার্সেল দেওয়া থাকবে। যে ওড়নাগুলো অনেক চড়া, মাত্র তিনশো ষাট।
তিনশো ষাট। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি আরি কাজের বাটিক।
আরি বাটিক বলে এগুলোকে, দেখেন এই যে আরি বাটিক।
জি হ্যাঁ, পুরোটাতে যে আরি কাজ করা আছে।
হুম,
এই হচ্ছে হাতাটা, হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাঁচ হাত।
আরি বাটিক কত করে?
জি, এটার দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট। এই দেখেন আরি বাটিক,
এই যে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
হুম, চারশো ষাট।
জি, আচ্ছা হাতাটা, আচ্ছা ওড়নাটা।
হুম, চার হুম হুম চারশো ষাট।
জি, এখন দেখাবো আমি ফেরদৌস লোন।
Ferdous lawn,
জি, এই যে ফেরদৌস লোন,
Ferdous lawn, digital Ferdous.
আচ্ছা ওড়নাটা,
এই যে ফেরদৌস লোন থ্রি পিস কত?
ফেরদৌস লোন থ্রি পিস থাকবে, দাম মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা ফেরদৌস।
এই যে, জি,
এই আরেকটা ডিজাইন আছে না, এই ফেরদৌস আরেকটা ডিজাইন। সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ ফেরদৌসের সেলোয়ার।
এই যে ওড়নাটা।
এই জন্যটা তিনশো তিরিশ।
হ্যাঁ, এখন দেখাবো আমি কালামকারি।
তারপর কি দেখাবেন? কালামকারি।
এই হচ্ছে কালামকারি,
কালামকারি ডিজাইনটা অনেক সুন্দর।
কালামকারি। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
কালামকারি থ্রি পিস কত কালামকারি?
কালামকারি থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন কালামকারি থ্রি পিস,
এই যে দেখেন আরেকটি কালার,
চারশো বিশ।
দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা।
সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা থাকবে আড়াই গজ।
আর এই গজের সেলোয়ার পাবেন এর সাথে।
এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আর একটা কালার ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হবে।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখলে সুবিধা হবে আমার দিতে। এই যে দেখেন ওড়নাটা।
চারশো বিশ। তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এখন দেখাবো গুল আহমেদ।
হ্যাঁ, এই যে
এখন দেখাবো এই যে গুল আহমেদ।
গুল আহমেদ, গুল আহমেদ একটু ডিসকাউন্ট দিন।
জি, আচ্ছা ওড়নাটা,
ডিজিটাল গুল আহমেদ,
ওড়নাগুলো বড় থাকবে।
এই যে গুল আহমেদ ওনাটা অনেক বড় দেখেন।
হ্যাঁ,
দাম কত?
তো এগুলো তো আমি বিক্রি করছি চারশো বিশ টাকা করে, এখন আমি চারশো টাকা করে দিয়ে দিই।
চারশো টাকায় গুল আহমেদ দেখেন, ডিজিটাল গুল আহমেদ চারশো।
জি জি, এই হচ্ছে আরেকটা কালার, এটা হলুদের মধ্যে
এইটা তো অনেক অনেক সুন্দর। ওইটারই আর একটা কালার দেখেন,
সে ওড়নাটা।
এই জন্যটা চারশো।
জি, হচ্ছে আরেকটি কালার,
গুল আহমেদ থ্রি পিস পেয়ে যাবেন চারশো। এটা অনেক সুন্দর।
সে ওড়নাটা।
এই যে ওনাটা। তারপর কি দেখবেন? এটা সাদা বাহার দেখেন, এই যে অনেক সুন্দর সাদা বাহার, এই যে কাজ করা,
এখন দেখাবো সাদা বাহার। এটা হ্যাঁ, এটা গর্জিয়াস কাজ করা থাকবে, যেমন বুকে থাকবে প্যানালেও থাকবে দেখেন।
হুম, প্যানেলও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওড়না দেখেন,
হাতায়ও এরকম ই করা থাকবে।
হ্যাঁ ডিজাইন করা থাকবে
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা।
ওড়নাটা কিন্তু অনেক চড়া দেখেন, আড়ায়াত বহরের ওড়না।
হুম, অনেক চওড়া ওড়না। হ্যাঁ,
হ্যাঁ, আড়ায়াত বহরের ওড়না।
এই সাদা বাহারটার দাম কত?
সাদা বাহারের দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
জি, এখন দেখাবো পিয়ানো কটন।
হ্যাঁ, পিয়ানো কটন, এই যে পিয়ানো কটন, এই দেখেন, এই যে কাতান পাইট থাকবে জামায়, ওড়না কাতান পাইট থাকবে দুই পাশে।
হচ্ছে পিয়ানো কটন, এই যে হ্যাঁ, ওড়নাটা দুই পাশেই থাকবে কাতান পায়ের।
দাম কত?
এটা দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পিয়ানো কটন।
এই হচ্ছে আরেকটা কালার।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইন অনেক সুন্দর, কাছে থেকে দেখা একটু। গ্যারান্টি থাকবে রঙের।
জি জি, রং কস গ্যারান্টি থাকবে। এই হচ্ছে ওড়নাটা।
হুম
ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, চড়া থাকবে, নামাজি ওড়না।
হুম
এ হচ্ছে আরেকটি কালার, আরেকটা ডিজাইন।
চারশো পঞ্চাশ পিয়ানো থ্রি পিস চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর ওনাটা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ
আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে দিতে সুবিধা হবে।
জি, কি করবো এখন দেখাবো পাকিস্তানি ফেরদৌস লোন।
তারপর কি দেখাবেন? হুম,
সরি ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, ডিজিটাল দেখেন, পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ, এটারও চারটা কালার থাকবে, চারোটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ইট কালারের মধ্যে, এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
দাম কত? পাঁচশো টাকা পাকিস্তানি ডিজিটাল।
এই যে আরেকটা কালার,
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার।
হুম, ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এখানে ওড়নাগুলো কিন্তু বড় আছে, এগুলো জাস্ট মাত্র খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ সেলোয়ার।
জি, এই হচ্ছে আরেকটা কালার দেখেন।
এই যার একটা কালার, অনেক এটাও অনেক সুন্দর। হ্যাঁ, পাঁচশো টাকা পেয়ে যাবেন পাকিস্তানি ডিজিটাল।
এই হচ্ছে ওড়নাটা,
হুম,
ওড়নাগুলো অনেক বড়। এবার দেখাবো আমি প্যাটেল।
প্যাটেল, এই দেখেন প্যাটেল, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
জি, এই যে প্যাটেল।
সালোয়ারটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা,
এই না, সালোয়ার ভিতরে আছে, তাহলে ভিতর থেকে সালোয়ার দেখান। হ্যাঁ আছে ভিতরে, এই যে সালোয়ারটা।
এই যে যে ছোট প্রিন্টের।
এই হ্যাঁ, এটা হলো বড় প্রিন্ট জামা, এই ছোটো প্রিন্ট হলো সালোয়ার।
হ্যাঁ
এই যে ছোটো প্রিন্ট সালোয়ার।
জি,
হুম
হচ্ছে প্যাটেল।
হুম, ওনা দেখান, ওনা দেখান।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এগুলো জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হুম, হ্যাঁ এই দেখান,
এই যে এই প্যাটেলগুলোর দামও থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন জামা, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, সেম কাপড়ের।
জি, এ হচ্ছে কালোর মধ্যে এটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এইটা কালোর মধ্যে দেখেন, এই যে এই যে সালোয়ারটা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর প্যাটেলের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এটার ওড়নাটা, এটার ওড়নাটা খুবই সুন্দর।
এই ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা প্যাটেলের ওড়নাটা খুবই সুন্দর।
দাম
দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আরেকটা প্যাটেল
এই হচ্ছে আরেকটা প্যাটেল। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ারটা, এই যে হ্যাঁ, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার, পাঁচশো।
জি, এই হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা। হুম, তারপর দেখেন
এরপর দেখাবো আরেকটা কালারের। এই যে
এই যে আরেকটা প্যাটেল। হুম, সালোয়ার দেখ, এই সালোয়ারটা, সালোয়ারটা ওনা দেখেন।
এই হচ্ছে সালোয়ারটা,
যা যেটা লাগে লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, অনেক বড়।
পাঁচশো।
জি, এই হচ্ছে আরেকটা কালার।
এই যে একটা কালার,
হুম, এই হচ্ছে আরেকটা কালার।
এই যে একটা কালার, এই সালোয়ারটা, এই জামাটা,
এই হচ্ছে সালোয়ার কাপড়টা, জামাটা। হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামার সাথে সালোয়ারের সাথে ম্যাচিং করাই থাকবে।
জামাটা ম্যাচিং থাকবে। হ্যাঁ,
জি, আচ্ছা, আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে।
এই দেখেন টিয়া কালারের মধ্যে একটা ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন কাছে থেকে দেখেছি।
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এই সালোয়ারটা, এই যে জামা ওড়না আর কি দুইটা কালার থাকবে, একটা জ্বালা
হ্যাঁ, জামার সাথে আর সালোয়ারের সাথে ম্যাচিং করাই থাকবে।
ওড়নাটা। হ্যাঁ, এই যে পাঁচশো টাকা প্যাটেল পেয়ে যাবেন পাঁচশো টাকা।
জি, এই যে আরেকটা কালার,
এই যে একটা
এই হচ্ছে সালোয়ার কাপড়।
সালোয়ারটা, এই যে হ্যাঁ, যা এই যে এই জামাটা
ওড়নাটা প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে, চড়া থাকবে।
অনেক বড় ওড়না থাকবে এগুলো, পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনার থ্রি পিস, প্যাটেল থ্রি পিস।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটি কালার।
এই যে আর একটা কালার দেখেন কত সুন্দর কালারগুলো।
এটা বোঝা যায় চুন, এটা কিন্তু চুন না, এটা কিন্তু প্রিন্টেড।
চুন না, এটা কিন্তু রঙের কালার, কালার কিন্তু এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে না, এগুলো কিন্তু গ্যারান্টি, যেহেতু এটা মেশিনে করা, এগুলো দামি মেশিনে করা, এগুলো নিশ্চিত আপনি নিতে পারেন, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে রঙের।
হ্যাঁ, এগুলো রং কস পুরো গ্যারান্টি। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
চুন হয়েছে, সাদা কালার হয়েছে তাতে কী হয়েছে কিন্তু উঠবে না। হুম, ফকিরের বার্জি দেখেন এই যে,
এখন দেখাবো ফকিরের বার্জি। জি, আচ্ছা ফকিরের বার্জি।
হুম, ফকিরের বার্জি, ওনারা দেখান
জি, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
ফকিরের বার্জি, দেখেন কত বড় ওড়না। আর এটা প্রত্যেক টাকায় ফকির লেখা থাকবে, দেখাই দিই। এই দেখেন ফকির, এই যে ফকির লেখা আছে, এইটাও দেখেন, এই যে এই যে ফকির লেখা আছে,
হচ্ছে আরেকটি কালার,
এই যে দেখেন ফকিরের বার্জি, এইটা তো অনেক সুন্দর।
এটা কালোর মধ্যে খুবই সুন্দর।
হুম,
এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ফকিরের বার্জি, এই যে।
এই যে
হুম,
হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো রাঙ্গুলি।
তারপর কি দেখাবেন? এই যে রাঙ্গুলি, এই যে দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি কত করে?
হচ্ছে রাঙ্গুলিটা। রাঙ্গুলির দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি,
এই হচ্ছে রাঙ্গুলির ওড়নাটা।
রাঙ্গুলি থ্রি পিস ছয়শো। এই যে আর একটা রাঙ্গুলি, রাঙ্গুলি আর একটা দেখেন
এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। রাঙ্গুলির অসংখ্য কালার আছে, দেওয়া যাবে। সে ওড়নাটা।
ছয়শো,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা, এটাও রাঙ্গুলি,
দাম ছয়শো টাকা।
দাম মাত্র ছয়শো টাকা।
সেলোয়ার কয় গজ?
সেলর থাকবে আড়াই গজ।
আর এই দেখেন এই যে
ওড়নাটা দেখেন কত বিশাল বড়, বড় ফুলের, খুবই সুন্দর একটা ওড়না। এখন দেখাবো আমি ডিজিটাল।
ডিজিটাল, বড় ফুলের মধ্যে ডিজিটাল দেখেন, সাদার মধ্যে এটা অনেক সুন্দর।
এ হচ্ছে ডিজিটাল, বড় ফুলের মধ্যে সাদা। হ্যাঁ, দাম থাকবে মাত্র ছয়শো টাকা এটাও।
ডিজিটাল ছয়শো টাকা থাকবে,
জি, এগুলো ছয়শো পঞ্চাশ করে বিক্রি করতাম, এখন আমি একটু ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্টে ছয়শো।
হ্যাঁ, ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো আড়াই বহরের ওড়না।
হুম, এই যে দেখেন কত বড়, এই যে একটা গলা কত বড় দেখেন।
এই যে দেখেন আরেকটা কালার। এগুলো জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হুম, ছয়শো।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এই যে এটা, ওইটা অনেক সুন্দর, ছয়শো।
জি, এই হচ্ছে আরেকটা।
এই যে আর একটা দেখেন, এইটাও ভালো একটা ডিজাইন, ছয়শো টাকা পেয়ে যাবেন ডিজিটাল থ্রি পিস।
হুম, সে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা কত বড়,
ওড়নাগুলো পুরো পাঁচ হাত থাকবে।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটালের মধ্যে জরি সুতা দিয়ে স্টেপ করা।
ডিজিটালের মধ্যে দেখেন জরি সুতা, কিন্তু এটা এটাকে প্রিন্ট না, জরি সুতা দিয়ে স্টেপ করা আছে ডিজিটালের মধ্যে।
জি হ্যাঁ, এটা সামনে পিছনে সেম।
দেখি ধরেন ধরেন একটু ধরেন, এই যে আমি দেখাইতেছি ভিউয়ার্সদের ভালো মতো একটু, এই দেখেন এই যে এরকম স্টেপ করা থাকবে। ডিজাইনটা নতুন বের হয়েছে মার্কেটে আপডেট, ধরেন এই যে এই ব্যাকপার্টও থাকবে, ব্যাকপার্টটা দেখান, ব্যাকপার্টটা দেখান, এই যে ভালো মতো দেখান।
জি হ্যাঁ, এই যে
হ্যাঁ এই যে দেখেন ব্যাকপার্ট এবং হাতায় কিন্তু স্টেপ করা, দেখেন ধরেন এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই হাতায়।
জি,
এগুলো কত করে?
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা ডিজিটাল প্রিন্টে দেখেন, পাতা ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। ছয়শো কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন এটাও স্টেপ করা, যদি স্টেপ করা কিন্তু সুতো দিয়ে করা, কিন্তু দেখেন এই যে ব্যাক সাইড হয়ে যায়, এই যে ব্যাক সাইডটা দেখেন এই যে স্টেপ করা, এই যে এপার ওপার সুতো দিয়ে করা, ধরেন এই যে দেখেন এরকম থাকবে।
এই যে
অন্য দেখান,
ওড়নাটা,
এই দেখেন ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু আড়াই বহর, সেলর থাকে পুরো আড়াই গজের।
সেলোয়ার কয় গজ? সেলোয়ার কয় গজ? আড়াই গজ। এই যে দেখেন এটা সাদার মধ্যে, এটা অনেক সুন্দর দেখা যাইতেছে।
এই যে
এই সাদার মধ্যে এটা দেখেন আলোতে চিকচিক করতেছে স্টেপগুলো, হাতা হাতা ব্যাকপাটও স্টেপ করা আছে জরি জরি সুতো দিয়ে। এই জন্যটা ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
ওড়নাটা,
এগুলো নিম্নতম আপনারা এই নশো থেকে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ
এখন দেখাবো আমি সিকোয়েন্স কাজের। দেখেন এটা ভরপুর কিন্তু সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স কাজের দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
জি এই যে হ্যাঁ,
দাম কেমন পড়বে?
এটা আমি তো আগে আটশো সাড়ে আটশো টাকাও বিক্রি করছি, এখন আমি ডিসকাউন্ট দিয়ে সাড়ে সাতশো টাকায় দিয়ে দিই।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
জি
দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা, দেখেন ডিজাইনটা দেখি ধরেন
এই যে হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা অস্থির ডিজাইন,
আপনারা যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাতশো পঞ্চাশ।
জি
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কত সুন্দর, এটা পুরো সিকোয়েন্সের কাজ।
এইটা, এই যে হ্যাঁ, পুরো ভরপুর কাজ।
হ্যাঁ সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন।
জি হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভরপুর কাজ থাকবে।
এই দেখেন অন্যায় ভরপুর কাজ, সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন আর একটা ডিজাইন,
এই যে আরেকটা কালার।
আর একটা কালার, একটা ডিজাইন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এটা সাতশো পঞ্চাশ।
জি জি ওড়নাটা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ওনাটা সাতশো পঞ্চাশ। তো এই ছিল কালেকশন।
জি
আপনার কাছে এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবে এবং গস এবং গস কাপড়ও পেয়ে যাবে না, ভয়েল ভয়েল পপলিন এবং
হ্যাঁ হ্যাঁ জি, গস কাপড় পেয়ে যাবেন, ভয়েল প্রবলেম দুটোটাই পেয়ে যাবেন, যার যতটুকু লাগে ততটুকুই দিবে।
প্রিন্টারটা পেয়ে যাবে, কেটে কেটে নিতে পারবে না।
জি
তো ভিউয়ার্স এক দোকান থেকে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে নিলে আপনারা কিন্তু নরসিংদীর দামে পেয়ে যাবেন। তো যারা ঢাকা অবস্থান করতেছেন ব্যবসা করে, তারা এখান থেকে মাল নিলে কিন্তু আপনাদের সময় এবং গাড়ি ভাড়া দুইটাই বেঁচে যাবে।
তো যারা নিতে চান তার শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তিন হাজার টাকা মাল হলে কিন্তু আপনার কন্ডিশন নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।